বৃষ্টি হইয়া পুরা ভিজা ভিজা হয়ে আছে। দেখি, হাঁটা শেষ, একটু রেস্ট নিতেছি, তারপর চলে যাব। এই পাশে শুকনো। প্রায় 1 ঘন্টার উপরে হাঁটছি। বাসায় যেতে যেতে পুরো 1.5 ঘন্টার উপরে হবে হাঁটা। একটু বাতাস নেই। রোদ উঠে গেছে, এখন হচ্ছে বাসায় চলে যাব। হাঁটার পর যদি একটু বসে রেস্ট নেওয়া যায় তাহলে আর হাঁটতে ইচ্ছে করে না, মনে হয় যে বসে থাকি। আমারও একই অবস্থা হয়ে গেছে, মনে হয় যে বসে থাকি। দেখি এখন বাসায় চলে যাই। আজকে একটু চা খাবো। আমি কিন্তু চা খাওয়া বাদ দিয়ে দিছি, এখন হচ্ছে চা খাই না। আর এখানে আমি চিনি দেই নাই, দেখি একটু চিনি ছাড়াই খাবো চা। আর এদিক থেকে রুটি ভেজে নিতেছি, পরোটা আমি তেল ছাড়া ভাজতেছি, তেল ছাড়া ভাজলে সমস্যা নাই। এই টাইমটাতে গ্যাস থাকে ফুল, আর একটু পরে দেখবেন যে একদম টোটালি গ্যাস নেমে গেছে। আমি অনেকদিন পরে হচ্ছে এই যে চা, রুটি আর এই যে ডিম ভাজি করে নিছি একটা। সবজি আনতে হবে, সবজি শেষ।
দেখি তাবাসসুম ঘুম থেকে উঠলে তাবাসসুম খাবে আর আমি খাবো। আগে পরে তো গ্যাস থাকে না, ভাজতে পারবো না কিছু না, এই জন্য। বিসমিল্লাহ। এই দেখেন আজকে একটা কি শাক নিয়ে আসছি, সাজনা শাক। এটা সচরাচর কিনতে পাওয়া যায় না, কিন্তু আজকে পাইলাম, তাই জন্য নিয়ে আসলাম। এই ফ্রোজেন রুটিগুলা অনেক একদমই পাতলা পাতলা। চিনি ছাড়া চা, লবণ দিয়ে। পালং শাক রান্না করতেছি, পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম, আর হলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, আদা রসুন বাটা, জিরাও আছে, সয়াবিন তেল, একদম মাখায় জাখায়া এটা বসাইতেছি। এভাবে কেউ খায় কি না জানি না, তবে একবার খায় দেখতে পারেন। শাক তরকারি এভাবে মাখায় বসাইলে অনেক মজা হয়। বসায় দিলাম, চুলাটা একটু বাড়ায় দিই। আর আমি হচ্ছে আজকে এই যে তেলাপিয়া মাছ দিয়ে লেজ আর হচ্ছে পিস দিছি একটা, মাথা দিই নেই, মাথা আবার কাটা কাটা হয়ে যাবে, এই জন্য মাথা দিলাম না, পিসেই দিলাম। একটু পানি দিয়ে দিলাম, একটু ঝোল ঝোল করবো আর কি। চুলার মধ্যে ভাত অনেকগুলা দেখা যাচ্ছে, কিন্তু মিলায়া যাবে। লবণ ছাড়াই বসাই দিছিলাম, লবণ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে দেবো, হয়ে গেল।
আর এইটা হচ্ছে এই যে রুই মাছ ভুনা করব, লবণ দিয়ে মাইখা রেখা।
মা, আমি বাইরে চলেই গেছি।
চলে যাও, বাইরে যাও, আমার কোনো সমস্যা নাই। যেগুলো বাচ্চা কথা শুনে না ওগুলো যাও। পাকনামি না সবসময়, সব কিছুর মধ্যে পাকনামি করো।
করে নাই।
প্রত্যেক দিন তুমি পড়া না কিছু না, মিস আসে আর ঘুরা যায়, ঠিক আছে? মিস আসে আর ঘুরা যায়। তাইলে একটা মাইর দিব দুইটা মাইর, একটা বেশি দিব না। এই রুমে যা, এই রুমে, এই রুমে, এই রুমে।
আমি কমা আসতেছে, আমি কমাবো।
না, তুই ওই যে ওই করে ওই যে নিচে বিছনা আছে এখানে ঘুমা, যাও যাও ওইখানে ঘুমাও, যাও।
অনেক জায়গা নয়।
তরকারির মধ্যে বলক আসছে, এখন একটু নাড়াচাড়া করে দিব। হালকা মশলাই আজকে শাকের তরকারি, পালং শাক ভালোই লাগে আমার কাছে। এখন একটু নাড়াচাড়া কইরা এখন এই যে একটু ডিম করে দিয়ে তরকারিটা রান্না করে নিব। আর কোনো কিছু করব না, নাড়াচাড়া কিছুই না, হয়ে গেলে উঠায় নেব। তরকারি হয়ে গেছে, উঠায় ফেল। এই শাকের তরকারিটা মাছ বোনাটা বসায় দিব এখন। আদা রসুন আর জিরা বাটা দিলাম, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া একটু পানির মধ্যে মিক্স করে দিয়ে দিলাম। একটা কষানি হইলে তারপর হলো মাছগুলা দিয়ে দিব। কষানো মশলাটা হয়েছে, একটু মাছগুলা দিয়ে দিয়ে একটু ঝোলের পানি দিয়ে মাথাটা ভালো করে কষাইতে হবে।
মাছ কই? মাছ কই? এখানে মাছ আছে?
হ্যাঁ চলো তোমার ভাত খাওয়াই দিব।
হ্যাঁ, বাস আমি খাবোই না, আমি যাচ্ছি খাবোই আমি মাছ দিয়েই খাবো।
পানি দিয়ে দিলাম একেবারে। মাছ দিয়েই তো খাবা, মাছই তো রান্না করছি না। আজকে আমি হলো রুই মাছ রান্না করছি, মানে বোনা করতেছি, জানি না তারপর আমার বাবা আজকে কি করবে। রুই মাছ রান্না করলে মানে খাইতে চায় না, রুই মাছ রান্না করলে রুই মাছ নাকি কাটার জন্য খাইতে পারে না, এই জন্য হচ্ছে রুই মাছ আমার বাসায় সবসময় বেশি। আসার সময় যে মিষ্টি কুমড়ার ফুল পাইছি, দেখি এটা বড়া বানায়, আমি নিজেও জানি না কেমনে বড়া বানায়, তা আজকে হচ্ছে আমি বানাই, দেখি কেমনে। এইভাবেই তো মনে হয় বেসন চালের গুঁড়া হইলে ভালোই তো, কিন্তু চালের গুঁড়া নাই। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। চালের গুঁড়াটা দিলে মসমসা হয় সুন্দর। জানি না খাইতে কেমন লাগবে, হয় খারাপ লাগবে না। 6 পিস ফুল, 6টা ফুল হইলো 20 টাকা নিল। বেসনের মধ্যে জাস্ট হচ্ছে একটু আদা রসুন জিরা বাটা দিছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে লবণ, তারপর হচ্ছে এই যে বড়াটা বানাইতেছি। জানি না ভালো লাগবে কিনা, ট্রাই করি। অনেকদিন আগে
বড়াগুলা সুন্দর করে ভেজে নিতেছি, আর একটু চাপ দিয়ে চাপ দিয়ে ভাজতে হবে। আর এই কুমড়ার বড়াটা এত বেশি মজা হয়েছিল, বেসন দিয়ে চালের গুঁড়া দিয়ে করলে তো আরো বেশি মজা হইতো, মচমচা। আজকের বিকালের নাস্তা কুমড়া ফুলের বড়া দিয়ে আমাদের। তাবাসসুমকে দেখি খাবে কিনা, তবে আমার কাছে তো খুব মজা লাগছে। আরেকদিন পাইলে আমি ফুল নিয়ে আসবো। আর এভাবে একদম একটু লাল লাল করে ভেজে তারপর বানায় খাইতে পারেন, অনেক বেশি মজা হয়।